মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহ, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাকলে হামলা হবে? একটু আওয়াজ দিবেন যুবক ভাইরা, এখানে যুবক ভাইদেরকে বেশি দেখা যাইতেছে। জরিমানা হবে যদি এইগুলো নাই হয়। আবার মালিককে সবাই মিলে একটা ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ আল্লাহ বলতে আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আবার সবাই মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। আপনারা একটু বলেন না, আল্লাহ আল্লাহ বল মুমিন, আল্লাহ আল্লাহ বল, ঈমান নিয়ে আমল করে সঠিক পথে চল, আল্লাহ আল্লাহ বল। আবার বলেন আল্লাহু আকবার, আবার ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا فريق له ولا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا شبه له ولا شبيه له ولا مثيل له ولا مثال له ولا مثل له ولا أصل له ولا نسل له ولا كفو له ولا بعد له ولا وقت له ولا زمان له ولا أول له ولا آخر له ولا بداية له ولا نهاية له ولا ضد له ولا ند له ولا حد له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: وإياكم ومحدثات الأمور، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. رواه أحمد وأبو داود وابن ماجه. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে ইসলাম নাম ছিল না, ছিল না আজান ধ্বনি। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সেই আধার জগতে আসিয়াছিলেন হে সাধক রব্বানী, মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়।
ভালোবাসা দিয়া, হাদিস দিয়া, জ্ঞান দিয়া, অন্তর দিয়া, মন্তর দিয়া নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলেন জয়। ভালোবাসা দিয়া, হাদিস দিয়া, জ্ঞান দিয়া, অন্তর দিয়া, মন্তর দিয়া নয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? नहीं ऐसे হাসিল মান করদম দর হায়াতে জিন্দগি। রঙ্গে সুন্নত রঙ্গে ইবদালে বুয়াদ, রঙ্গে সুন্নত রঙ্গে ইবদালে বুয়াদ, সিবগাতুল্লাহি নফস ইবদালে বুয়াদ। মান্নাদানাম জানুয়ারি ও ফেব্রুয়ারি লেকে দানা সালেহাত পয়গম্বরি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত হাজরাত ওলামা ইকরাম, স্কুল কলেজ ইউনিভার্সিটি ও মাদ্রাসার সোনার টুকরো আমার ছাত্র ভাইয়েরা, অত্র এলাকার সম্মানিতা মাতৃতুল্য ভগ্নীতুল্য মা ও বোনেরা, এবং আমার সম্মুখ পানে সমাবেত দিনদার ইমানদার আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক, আপনারা অনেক ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে বড় ভালোবেসে মহব্বতের সাথে আমাদেরকে এমন
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সময় একেবারে সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। রাজি আছি না ইনশাআল্লাহ? আপনারা অনেকেই মনে মনে বলতেছেন আমাকে, আপনারা যারা ফার্স্ট আপনারা আমাকে দেখেছেন, আমাকে দেখা মাত্রই আপনাদের রুচিটা নষ্ট হয়ে গিয়েছে। মনে মনে বলতেছেন, মনে মনে ভাবতেছেন এটা কোনো বক্তা হইল? বক্তা হইতে গেলে তো একটা সাইজ লাগে, একটা ফিটিং লাগে। আমি যে আসনটাতে বসেছি এই আসনটা এখনো ফাঁকা। আওয়াজ দেন ঠিক কিনা? যাই হোক, সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ এই যুবকটার, এই ভাইটার জবান দিয়ে এমন কিছু বের করে দাও যাতে করে সারা জাহানের নাজাতের জরিয়ে হয়ে যায়। সকলে বলেন আমিন।
একেবারে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। হযরতে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে বলছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ফিরে এমন এক সারগর্ভপূর্ণ বয়ান করলেন, বক্তৃতা দিলেন। জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেই বয়ান শুনে, বক্তৃতা শুনে আমাদের সকল সাহাবা ইকরামের অশ্রু সজল হয়ে গিয়েছিল, অন্তরটা একেবারে বিগলিত হয়ে গিয়েছিল। এরপর ওই মজলিসের মধ্য হতে একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়ান শুনে, বক্তৃতা শুনে মনে হচ্ছে আপনি আমাদেরকে বিদায় দিচ্ছেন, বিদায় জানাচ্ছেন, এজন্য আপনি আমাদেরকে ওসিয়ত করুন। ফাআউসিনা। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসের মধ্যে গুরুত্বপূর্ণ ওসিয়ত রেখেছিলেন। এই ওসিয়ত সমূহের মধ্যে এক নাম্বার ওসিয়ত ছিল ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখন আপনারা বলবেন, হুজুর আমরা আল্লাহকে ভয় করব কেমনে? একটু বোঝেন, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মনে করেন আপনার সামনে দিয়ে একজন সুন্দরী যুবতী রমণী আসতেছে, আপনি শুধু আল্লাহর ভয়ে আপনার নজরটাকে হেফাজত করলেন। আপনার সামনে শরাবের বোতল আছে, মদের বোতল আছে, আপনি শুধু আল্লাহর ভয়ে মদের বোতলটাকে লাথি মারলেন। আমার বন্ধুগণ, একমাত্র আল্লাহর ভয়ে আপনার সামনে হালাল হারাম উভয়টাই আছে, আপনি শুধু আল্লাহর ভয়ে হারামটাকে বর্জন করলেন। আমার বন্ধুগণ, আপনাকে একজন সুন্দরী যুবতী রমণী আপনাকে জিনার দিকে আহ্বান করছে, আপনি শুধু আল্লাহর ভয়ে সেখান থেকে ফিরে আসলেন, নিজেকে হেফাজত করলেন। এটাই আল্লাহর ভয়, এটাই আল্লাহর ভয়। আওয়াজ দেন ঠিক কিনা?
আজকে তো আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, আজকে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় না থাকার নাই, এজন্য হক্কানি আলেমদেরকে অন্যায়ভাবে হয়রানি করে আওয়াজ দেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ,
হকের আওয়াজ দিতে কি ভয় আছে? আরো জোর আওয়াজ দিয়ে বলেন, হকের আওয়াজ দিতে ভয় আছে? ভয় নেই ওরে কোনো ভয় নেই, পাড়ি দিয়ে যায়, ভয় নেই ওরে কোনো ভয় নেই, আল্লাহ যদি থাকে সহায়। আল্লাহ যদি সহায় হয়, আমাদের কি ভয় আছে নাকি? একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আইরে খালিদ আইরে ওমর, এসেছে নতুন বদর, আসলে দিক বিজয়ী নবীন মুজাহিদ।
এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, হবে ঘুম ভাঙানি গীত। বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মোড়ল, মোড়লগিরি হবে এবার মুসলমানের দখল, ঠিক না? বিশ্বব্যাপী জালিমেরা সাজতে চাই যে মোড়ল, মোড়লগিরি হবে এবার মামুন সাহেবের দখল, ঠিক না? সেই কারণে মুনাফিকের হারাম হইল নীর। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। আমার বন্ধুগণ, ঘুম ভাঙানির সময় নাই, আমাদেরকে সামনে আগাইতে হবে, বাতিলের বিরুদ্ধে বাদ ভাঙ্গা আন্দোলন করতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আপনারা দেখেছেন বিভিন্ন স্থানে ইতিপূর্বে আপনারা বক্তব্য দেখেছেন, ওদের বক্তব্যগুলো মাদ্রাসা নিয়ে বক্তব্য দিছে, ওরা ভিন্ন ভিন্ন স্টাইলে মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, ওলামা ইকরামের বিরুদ্ধে বক্তব্য দিছে। আওয়াজ দেন ঠিক কিনা? বক্তব্য দিছে। তো ওরা এক সময় দেখবেন আমাদের দেশের মাথা মোটা নাস্তিক মোরতাদ যারা ইতিপূর্বে আপনারা জানেন, ওরা এক সময় বক্তব্য দিছে ভয়েস অফ আমেরিকার স্টাইলে, গলাডারে মোটা, এমনি বাঁশের মতো ফাটা, বাঁশের মতো এমনি গলাডারে মোটা একটা ভয়েস নিয়া এমনি ওরা বলছে,
দিন দিন বাংলাদেশে যে হারে মাদ্রাসা বাড়িচ্ছে, এতে জঙ্গি বাড়ার আশঙ্কা হইতেছে।
বক্তব্য দেয় নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলবেন, আপনারা শোনেন নাই? ওরা আবার এক সময় বলছে, যেভাবে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতন মাদ্রাসাগুলো গজাইতেছে, এখন দেখি আপনাদের মাথার উপর সেই ব্যাঙের ছাতাটাও নাই। আওয়াজ দেন ঠিক ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওরা ভয়েস অফ আমেরিকার স্টাইলে এমনি করে বলছে,
দিন দিন বাংলাদেশে যে হারে মাদ্রাসা বাড়িচ্ছে, মসজিদ বাড়িচ্ছে, এতে জঙ্গি বাড়ার আশঙ্কা হইতেছে। আমরাও আবার জবাবে বলি, আমরাও আবার উত্তরে বলি, আপনাদের এই ধারণাটা নিতান্তই ভুল, আপনাদের এই ধারণাটা নিতান্তই মিথ্যা। এর উল্লেখযোগ্য স্বভাব হচ্ছে, হেতু হচ্ছে, আপনাদের বক্তব্য থেকে, আপনাদের রক্ত থেকে, আপনাদের গোটা বডি থেকে ইহুদি খ্রিস্টানদের দালালির গন্ধ আসতেছে। আওয়াজ দেন ঠিক কিনা?
আপনাদের ধারণাটা নিতান্তই ভুল, নিতান্তই মিথ্যা। আপনাদের বক্তব্য থেকে, রক্ত থেকে ইহুদি খ্রিস্টানদের দালালির গন্ধ আছে। হকের আওয়াজ দিতে ভয় আছে? আমি তো দিলের মধ্যে নিয়ত আমার অনেক অলরেডি অনেক আগের থেকে দিলের মধ্যে নিয়ত আনছি, আমাকে যদি হকের আওয়াজ দিতে যায়া আমাকে যদি বিপদের সম্মুখীন হতে হয়, ওই বিপদ হাসি মুখে মেনে নেব। আমাকে যদি ফাঁসির রশিতে ঝুলতে হয়, হাসি মুখে ফাঁসির রশি গলায় নিতে রাজি আছি। এরপরে বাতিলের কাছে মাথা নত করতে রাজি নয়, মাথা নত করতে রাজি নয়, ঠিক কিনা?
ভয় পাইতেছেন? হ্যাঁ, মনে হইতেছে ডরাইতেছেন। আসলে ওরা মুসলমানদের বদরের ইতিহাস ভুইলা গেছে গা, ওরা মুসলমানদের খন্দকের ইতিহাস ভুইলা গেছে গা। মুফতি সাহেব সামনে আছে লুকি না, আপনারা জানেন না যখন।